আবহাওয়ার খামখেয়ালিপনায় ধূপগুড়ি মহকুমা জুড়ে বাড়ছে জ্বর সহ বিভিন্ন রোগে আক্রান্তের সংখ্যা। প্রতিনিয়ত হাসপাতালে উপচে পড়ছে রোগীদের ভিড়। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে বেড না থাকার কারণে মেঝেতে শুয়ে থাকতে হচ্ছে আক্রান্ত রোগীদের। তবে পর্যাপ্ত পরিমাণের বেড না থাকার কারণে হাসপাতালের পরিকাঠামো নিয়ে প্রশ্ন তুলেছে রোগীর পরিবার পরিজন। জানা যায়, ধূপগুড়ি মহকুমা হাসপাতালে প্রতিনিয়ত প্রচুর মানুষ জ্বর, সর্দি সহ বিভিন্ন রোগের উপসর্গ নিয়ে চিকিৎসক দেখাতে আসছেন। যাদের শারীরিক অবস্থা কিছুটা খারাপ তাদের হাসপাতালে ভর্তি থাকার পরামর্শ দিচ্ছেন কর্তব্যরত চিকিৎসক। কিন্তু এত পরিমাণ রোগী ভর্তি থাকা নিয়ে দেখা দিচ্ছে বেডের সমস্যা। হাসপাতালে ষাটটি বেডের ব্যবস্থা থাকলেও তা বাড়িয়ে বর্তমানে তিরাশিটি বেড করা হয়েছে। এক একটি বেডে দুজন থেকে তিনজন থাকছে। এরপরও বেশ কিছু রোগীকে হাসপাতালের মেঝেতে শুয়ে থাকতে হচ্ছে। হাসপাতালে ভর্তি থাকা এক রোগী এনামুল হক বলেন, জ্বর নিয়ে ভর্তি রয়েছি, কিন্তু এক বেডে দুজন থেকে তিনজন থাকছে, অনেকেই বেড পাচ্ছে না। আরও এক যুবক সৌভিক পাল চিকিৎসক দেখাতে এসে বলেন, হাসপাতালের যা অবস্থা রয়েছে তা ভয়াবহ, চিকিৎসকের সমস্যা রয়েছে, পাশাপাশি ফাঁকা বেড নেই বললেই চলে। তবে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে সকলকেই পরিষেবা দেওয়া হচ্ছে, কিন্তু বেডের বিষয়ে কিছু বলতে চাইনি। প্রসঙ্গত, ধূপগুড়ি গ্রামীণ হাসপাতাল মহকুমা হাসপাতালে পরিণত হয়েছে, তবে এখনও পর্যন্ত মহকুমা হাসপাতালের পরিকাঠামো গড়ে ওঠেনি। হাসপাতালের পরিকাঠামো নিয়ে প্রশ্ন তুলছে পরিবার পরিজন। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
তাহলে
আমার মানে ওর জ্বর আছে।
এক বে- এক বেডে কয়জন করে পেশেন্ট আছে?
দুইজন করে।
আপনি কবে থেকে ভর্তি?
আমি কালকে।
জ্বরের পেশেন্ট আছে অনেক নাকি?
হ্যাঁ, অনেকেই জ্বর।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লাল স্কুলে।
আপনার নাম?
এনামুল হোসেন।
হ্যাঁ, এনামুল হোসেন, ধূপগুড়িতে বাড়ি।
এনামুল হোসেন। হুম, ধূপগুড়ি লাল স্কুলে।
তিনজন চারজন করে একটা বেডের মধ্যে আছে, ভিতরে ভর্তি প্রচুর।
আচ্ছা,
দেখা যাচ্ছে জ্বর, তারপর পেটের ব্যথা, সাপের কামড়, এই পেশেন্টের বেশি দেখা যাচ্ছে। এটা এই যে তিনজন করে শুয়ে থাকি, দুইজন করে শুয়ে থাকি। কালকে রাত্রে ওইখানে বসেছিলাম এতক্ষণ, সারা রাত বসেছিলাম, সকালবেলা বেড ফাঁকা হয়েছে, তারপরে বসলাম। আশিস পাল, বাড়ি পালপাড়া, সাত নম্বর ওয়ার্ড।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।